BRT কি ভাই এটা? হ্যাঁ এটা না ভিতরে। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আরেকটি নতুন ব্লগে। আজকে আমি যাচ্ছি বিআরটিতে, purbachal ঢাকা মেট্রো চার যেটাকে বলে পূর্বাচলে। আমার বাইকের number plate, digital number plate দিচ্ছে। লাস্ট মে মাসে মনে হয় আমি গেছিলাম মিরপুরে, মিরপুর বিআরটিতে। এখানে কাগজপত্র যা যা করা দরকার সবকিছু জমা দেওয়া হয়েছে। এখন নাম্বার প্লেটের এস এম এস আসছে যে purbachal ঢাকা মেট্রো চার থেকে আমার নাম্বার প্লেট দিবে, তো সেদিকেই যাচ্ছি। এই তো আমরা এসে পড়লাম কাঞ্চন সেতু, দেখতে পাচ্ছেন হয়তো বাসা, আমার বাসা থেকে কাঞ্চন সেতু আসতে পনেরো মিনিট লাগছে। এটাতে আমি আস্তে আস্তে আসছি এবং ও বাবারে, এই রাস্তাটা, এতে ডান পাশে একটা ব্রিজ হচ্ছে, কিন্তু এটা দ্রুত হওয়া উচিত। এই রাস্তাটা এত ভাঙা ভাঙছে যে ব্রিজের অস্তিত্বই নেই এখন। শুনছি এটাকে নাকি আবার মেরামত করবে। তো মেরামত তো এখনই করতে পারতো, এক পাশে মেরামত করতো আর এক পাশে ছাড়তো, তাহলে তো মানুষের একটা স্বস্তি আসতো। বৃষ্টি বাদলায় তো এই জায়গায় অবস্থা খুব খারাপ হয়ে যায়। শীতলক্ষ্যা নদী, শীতলক্ষ্যা এই চারপাশ, আমরা যেখানে যাই এদিকে আশেপাশে সব পাশেই শীতলক্ষ্যা। এই যে ব্রিজটা, যেটা উপরে হয়ে গেছে কিন্তু এখনো মানে কানেকশন হয় নাই, প্লাস ফিনিশিং হয় নাই। আমরা এসে পড়ছি পূর্বাচলে, তিনশো ফিটে বলা যায়। বিশ মিনিট লাগলো এখানে আসতে। এই রাস্তাঘাটগুলো হয়ে গেলে আরো কম সময় লাগবে। একটা কুকুর পড়ছে ট্রাকের নিচে, নিচে নিশ্চয়ই শেষ কুকুরটা কেউ সরাইয়া দিল না। এই যে এই জায়গাটা একটা ইন্টারসেকশন হওয়ার কথা ছিল, এখন দেখতেছি এটা আন্ডারপাস হইতেছে। আসলে এই জিনিসটা খুব দ্রুত করা উচিত। এই জায়গার অবস্থা খারাপ। এই যে আমরা purbachal তিনশো ফিটে চলে আসলাম, জুলাই ছয়ত্রিশ এক্সপ্রেসওয়ে।
এখানে ক্রিকেট স্টেডিয়াম হওয়ার কথা, এই জায়গাটা খালি রাখা হয়েছে ক্রিকেট স্টেডিয়াম করার জন্য। এটা ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড, মানে জাতীয় ক্রিকেট গ্রাউন্ড হবে এটা। এই পাশটা আছে পিঙ্ক সিটি ঢুকছে, এখানে সব ডুপ্লেক্স বাড়ি। এই যে আমি হাতের ডানে ঘুরবো। আমার আসলে ম্যাপে দেখা লাগবে, কারণ আমি কখনো আসি নাই, সো ম্যাপে দেখে নিলে ভালো হয়। রয়্যাল এনফিল্ডে জিপিএস ট্র্যাকার আছে, কানেক্ট হইতে সময় নিচ্ছে। হ্যাঁ, যেহেতু কথা বলতে বলতে অনেক দূর চলে আসছিলাম, খেয়াল করি নাই, এখন আবার পেছনে ব্যাক করা লাগতেছে। ভালোই হয়েছে, একটু ঘোরাও হইলো। বাহ, এখানে ফুলের বাগান, ফুলের কি বলে এটাকে, নার্সারি বাম পাশে। হয়তো এই বিল্ডিংটা হতে পারে, মনে হচ্ছে এখানেই। বিআরটি কি ভাই এটা? হ্যাঁ এটা না ভিতরে। ধন্যবাদ ভাই। অবশেষে আমরা purbachal ঢাকা মেট্রো চার বিআরটিতে পৌঁছালাম। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো বাইক দাঁড়ানো আছে সিরিয়াল অনুযায়ী।
হুম, এক ভাই বললো যে সামনে যেতে হবে আরো। ওই যে ভাই নাম্বার প্লেটে সামনে আরো না, কাগজ কি জমা নিতেছে না এখানে? আচ্ছা, মানে সিরিয়াল ওইখানে। তো দেখা যাচ্ছে সিরিয়াল অনেক লম্বা, বাইক নিয়ে সবাই দাঁড়ায় আছে। আমি একদম সবার শেষে আসলাম মনে হচ্ছে। বাপরে, সিরিয়াল তো অনেক বড়, আল্লাহ জানে কতক্ষণ লাগে। উপায় তো নাই, থাকতে হবে দাঁড়ায়। অবশেষে বিআরটিতে আমার কাজ শেষ হয়ে গেছে। আমি আসছি দুপুরবেলা, যেহেতু মানে সিরিয়াল তো দেখতেই পাচ্ছিলেন কত বড় ছিল, তো কিন্তু বেশি সময় লাগে নাই। বাইকের নাম্বার প্লেট লাগাইছে, তারপরে একটা ছবি তুললো, তারপর তো বিদায়। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওগুলোতে সবাই বেশি বেশি কমেন্টস করবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আমাকে উৎসাহিত করবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।